ভিউয়ার্স, আজকে হচ্ছে নয় রমজান, আমাদের MONJoy Sharees রাজবাজার দশটা পনেরো পার্সেন্ট রমজান উপলক্ষে ডিসকাউন্ট। সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। মাশাল্লাহ, আমাদের এই দোকানটা খুব ভালো। এই যে দেখেন, কর্নার থেকে আমি যদি দেখাই, এটা অনেক বড় দোকান আমাদের। এই যে দেখেন, এখানে এই যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট MONJoy Sari. দেখেন সবাই ভিতরে দেখেন। ভাই এসপাল উঠে যান জোরেছে। আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। সারাদিন আল্লাহর রহমত আমাদের এখানে কাস্টমার থাকে। দেখেন মাশাআল্লাহ, সবাই বলবেন। এই দেখেন লেহেঙ্গা, গাউন, সারারা। এই যে দেখছেন, এইখানে দেখাচ্ছি গাদল। এখানে গাদলের কালেকশন গুলো, গাদোয়াল হিউজ পরিমাণ আইটেম। আর এই পাশে হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণ লেহেঙ্গা। আমি যদি এখান থেকে শুরু করি, হিউজ পরিমাণ। এই দেখেন র্যাক ভর্তি লেহেঙ্গা আছে এখানে, র্যাক ভর্তি লেহেঙ্গা, হিউজ পরিমাণ। দেখছেন? এই যে পাশে গাদোয়াল।